যে আমি তো সালাম দেই অথবা না দেই, এই কথা তুই এত মানুষের মধ্যে বললি কেন? ঠিক থাকাবিনি যায় না ভাই। আচ্ছা, বউ ভাই সালাম দিলই না, আমরা কি বিবিদের সালাম দেই? জেসে তেইশে মেলে রাজকে মেলে রানী, বুতকে বুহিতে আনি মেলে, খাপসাতে খাপসানি রে, খাপসাতে খাপসানি, জোর কন ঠিক কিনে। তাহলে বোঝা গেল বিবি যেমন আমরাও আজকে আখির মোনাজাত করিয়া বাড়িতে যা বিবিকে সালাম দেবো, বলেন ইনশা ইনশা। আখির মোনাজাত করে বাড়িতে যা বিবিকে সালাম দিবেন, যা বলবেন আসসালামু আলাইকুম, ও আমার বিবি আমার সালাম লাও। বউ লাখে কাপড় হাসবে আর বলবে ডং করা জায়গা পাচ্ছে না। না না, অজগবি সালাম দিলে হাসবে না। না না, আমরা মুসলমান, মুসলমানের ঘরে সালাম নাই, আমাদের বাড়ি আছে টাটা। ছি, মুসলমানের বাড়িতে সালামের হাস্য নাই, ওদের বাড়ি আছে টাটা বাই বাই, খাই খাই, নাই নাই। হযরত আমার সালাম দিলেন বিবিরে, বললেন বিবিরে আমি রাত একটা দুইটায় প্রত্যেক দিন আমি আসি তোমার ঘরে, দরজা নক করি বিবি, আমি একটা ডাকের বেশি দুইটা ডাক দিতে হয় নাই, অমনি দরজা খুলে দেয়া। সুবহানাল্লাহ বললেন না। আর আমাদের আব্দুল্লাহর মা দেখেন ঘরে শুয়ে রয়েছে, এই যে আপনি জালসা হয়েছেন দেখেন টান টান হয়ে শুয়ে রয়েছে, সব মনে হচ্ছে ফাঁকে গেছে না ভাবছি, লুটে পুটে ঘুম পাচ্ছে। হয় বেলকুচি শহর থেকে এসে রাত বারোটার পরে যদি এসে ডাক দেন, আব্দুল্লাহর মা খবর নাই, ও আব্দুল্লাহর মা উত্তর নাই, ও আব্দুল্লাহর মা তিনবার বার রেগে যা বলে কথা কন এ কি? আমার ভাইরা আমার, আল্লাহ নবী বললেন ও দুনিয়ার মানুষেরা, স্বামী স্ত্রী যখন বিছানায় শুইতে যাবেন একই বিছানায় একই বালিশে তোমরা শুইবেন মুখোমুখি হয়া। সুবহানাল্লাহ বললেন না। তুই বিয়ে করো নাই, তোমার বড়তে আর বউ মনে হয় মিলবে না, এত বড় হয়ে গেছো বিয়ে হয় না, কোনে তুমি মিস পার করছে আল্লাহ ভালো জানে। আমি তো আমার তো সন্ধি লাগতেছে এখন, খুব কি খারাপ লাগতেছে নাকি? আরো ঘন্টা খানি আসেন তো নারায়ণ তাকবীর। আমার ভাইরা আমার আল্লাহ নবী বললেন স্বামী স্ত্রী যখন বিছানায় শুইতে গেছে মুখোমুখি হয় এক বালিশে, সুবহানাল্লাহ কর। আমরা যখন বিছানায় শুইতে যাব এক বালিশে শোবো। আল্লাহ রসুল বলেছেন যে আমি যখন বিছানায় শুইতে গেছি আমার বিবি আয়েশা আর আমি এক বালিশে শুইছি মুখোমুখি হয়, সুবহানাল্লাহ একটু জোরে কর। আর এখন স্বামী যদি বিবির মুখের কাছে যখন মুখ নেয়, বউ খালি মুখ ঘুরায়, খালি মুখ ঘুরায়। স্বামী কয় কি ব্যাপার, আমি তোমার মুখের কাছে মুখ লেই তুমি মুখ ঘুরো কে? বউ কয় শরমও করে লজ্জাও করে, এই মাত্র তুমি টাটকা বিড়ি খায়া আমার মুখের সাথে মুখ লাগাইছো, তোর পাশার সাথে তোর মুখের গন্ধ বেশি।
হ্যাঁ, বিড়ি খাও, ব্রাশ করতে পারো না। বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, চাদর দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ। আমার হয় সন্দ, ওর বউ থাকে কেমনে রে আল্লাহ রে, জোরকন ঠিক কিনে? না না, ব্রাশ করতে পারো না। যারা বলতেছে, শুনতেছে যে হুজুর মুখাতে বিড়ি খাওয়ার বিরুদ্ধে ফতুয়া দিবে, মুখা না জায়েজ করবে না, বিড়ি খা আমি না জায়েজ করতেছি না, বিড়ি খা জায়েজ আছে, এক কোটি বার জায়েজ আছে, সেটা হলো টয়লেটের মধ্যে। সি সি, মানুষ বিড়ি খায় টয়লেটের মধ্যে। সি না না, টয়লেটের মধ্যে বিড়ি খাও, এইটা যদি জায়েজ মনে করে খাও, সেই জিনিস কি টয়লেটে খায় মানুষ? না না, টয়লেটে যদি তুমি এইটা যদি জায়েজ মনে করে খাও, তাহলে বাম হাত দিয়ে এরকম করে বিড়ির টান দিও, আর ডান হাত দিয়ে একটু মল তুলে এরকম করে খাও, তা খাবে ভালো না। কথাটা বোঝেন ভালো করে। আল্লাহ এখানে বলছে ইসলামের জন্য রক্ত নেও, আর না হয় রক্ত দেও, না হয় মরার কথা বলে নাই, আগে মারিয়ে ফেলো, না হয় নিজেই মরো। সুবহানাল্লাহ কর। এ কথা কার? তাহলে জিহাদের কথা আমি ছোট্টবেলা পরে দেখেছি, জিহাদের কথা আল্লাহ সাড়ে তিনশত টাকা বলেছে। এখন আমি রিসার্চ গবেষণা করে দেখেছি পাঁচশোর উপরে জিহাদের কথা আল্লাহ কোরআনের মধ্যে ইসলাম প্রতিষ্ঠিত করবার কথা পাঁচশতর উপরে আল্লাহ বলেছে। চিল্লে এখন মারহাবা। আমার ভাইয়ের আমার নামাজ জমাত ধনী নাই গরিব নাই, আপনার প্রত্যেকটা লোকের উপরে নামাজ যেমন ফরজ হয়েছে, দিন প্রতিষ্ঠিত করবার জন্য ধনীর উপরে যেমন ফরজ, গরিবের উপরে ততটুক বাদান ফরজ। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ বললেন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। তুমি যখন একটা নেককার একটা ইমাম বানাতে যাবে, সেই ইমামটা দেখবে, সেই ইমামটা নেককার পরহেজগার ইমাম কিনা, সেই ইমামটা হবে বাদান আপনার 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 ওয়াতের ইমাম, সেটা হলো বাদান মেম্বার। আপনার ইউনিয়নের ইমাম সেটা হলো চেয়ারম্যান। আপনার থানার ইমাম সেটা হলো বাদান এমপি। আর রাষ্ট্রীয় ইমাম সেইটা হবে বাদান প্রধানমন্ত্রী। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। জোরকন এই ইমাম বানানো আপনার জন্য ফরজে আইন। সুবহানাল্লাহ কর। আর ষোলোটা বছর আমরা কোরআনের মাহফিলের মধ্যে এসে ষোলোটা বছর বাদান ভালো করে কথা বলতে পারি নাই। কথা বুঝতেছেন না? কয় বছর? ষোলোটা বছর কোরআনের কথা কোরআনের মাহফিলে এসে বলতে পারি নাই। বলছে যে আমাদের যদি আপনার কোরআনের আয়াত যদি আমাদের সরকারের বিপক্ষে যায়, আমাদের নেতা নেত্রীর বিপক্ষে যায়, আমাদের রাষ্ট্রীয় যদি বিপক্ষে যায়, তাহলে ঠ্যাং কাটিয়া হাতে ঝুলো দেবো।
এই ধরনের কথা কিন্তু বলছে, বলে নাই? এমনকি আমাকে স্টেজের থেকে নামা দিছে, বলছে থাপ্পড় দেয়া কানে ধুমা তুলে দেবো। হ্যাঁ হ্যাঁ, এই নির্যাতিত আমি হচ্ছি, জেল পর্যন্ত খাচ্ছি এই ইসলামের জন্য, কোরআন প্রতিষ্ঠিত করবার জন্য। তা আমরা বলছিলাম অত পারা ভালো না, তুমি যে ঠ্যাং কাটতে চাইছো সোনামণি, এখন তুমি কোথায়? না না, এখন তুমি কোথায়? যাকে মা মা বললে, যাকে জীবন ভরা মা মা বলে ডাকলে, সেই মা তোমাদের কি করলো? এই মাকে খুশি রাখার জন্য, মাকে ক্ষমতা রাখার জন্য একজন ইমানদার ব্যক্তি, একজন ভোট হলো একটা ইমানের অঙ্গ, সেই সঠিক জায়গা প্রয়োগ প্রয়োগ করতে পারে নাই, আপনার মাইরিয়া জড়িয়া জোর করে ভোট করে নিছেন। এখন কি ভোটও তো একটা ইমানের অঙ্গ। কতক্ষণ এক নেতা টাঙ্গাইল গেছি মাহফিলে, আমাকে জড়া ধরে বলতে হুজুর দোয়া করে। তুমি কিসের দোয়া? কা হুজুর বাড়ি ছেড়ছি। তুমি কেন বাড়ি ছেড়ছেন? কা হুজুর দেশ স্বাধীনের পরে। কম আমাদের এলাকায় আমি লীগ তো আরো লোক করছি, তারা বাড়িতে রইল আর তুমি ছাড়লে। কা হুজুর একটু দোষ আছে। দোষ আছে, দোষের খেসারত নিতে হবে না। এত লোক বাড়িতে রইলো আর তোরা বাড়ি ছাড়লি, তাহলে নিশ্চয়ই তোরা অন্যায় করছিস। এখন ডাক্তার ইন্নু যতদিন আছে এতদিন খালি দোয়া ইন্নুস পড়তে থাকো। ডাক্তার ইউনূস যতদিন আছে এতদিন দোয়া ইউনূস পড়ো। আর যদি নির্বাচিত সরকার আসে তাহলে তুমি যদি ইটের ডেল দিয়ে থাকো, পাথরের ডেল তোমার খাওয়াই লাগবে। আর যদি ইসলামী রাষ্ট্র শাসন যদি আসে তাহলে তোরা কিছু বাঁচবি, তাছাড়া তোদের নিস্তার নাই। রাগ করতেছেন মনে হয়, তাই না? আমার ভাইয়ের আমার ওই দিকে যেতে চাই না, ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়ে বদল শুনতে হবে। আল্লাহ কোরআন কারিমের মধ্যে আশি থেকে বিরাশি জায়গায় বললেন, ও আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়াতুজ যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো। আল্লাহ কোরআনের মধ্যে বাদান আশি থেকে বিরাশি জায়গা বলেছে, আজ আমাদের দেশে কিছু মানুষ আছে নামাজ তো কোনোদিন পড়ে না, মাথায় রাখছে বড় বড় জোয়ার, পরনে হলো সালার সদা, হাতে হলো বালা, গলায় হলো বাজান মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কয় খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে? ওই যে খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে? মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? হায় মুর্শিদ খাইলে মা কোন সানা, পাখির তো খাওয়া হইল না। মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? পাখি গু খাবে তো তোর কি? পাখির খাদ্য হলো নামাজ, পাখির খাদ্য হলো রোজা, পাখির খাদ্য হলো বাদাম জিকির, পাখির খাদ্য হলো কোরআন তেলাওয়াত। চিল্লে এখন মারহাবা।
খুব মনটা খারাপ লাগতেছে তাই না? আমার ভাইরা আমার ভালো করে লক্ষ্য করে শুনুন। তাহলে নামাজের কথা আমি বলতেছিলাম, আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী বাদান রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। এখন আপনার হঠাৎ করে আপনার রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, একটা গাছের সাথে বাদান একটা উটনি বান্দা আছে। এই উটনি আল্লাহর কাছে দরখাস্ত করলো, আল্লাহ আমার জবান খুলে দাও, তোমার হাবিবের সাথে আমার নবীর সাথে আমি দুটি কথা বলতে চাই। আল্লাহ কুদরত বোঝা যায় না। আমার আল্লাহ উটনির জবান খুলে দিলেন, জোরকন সুবহানাল্লাহ। উটনির জবান খুলে আল্লাহর নবীর ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নবী আমার নবী ডাইনে তাকায় মানুষ পায় না, বামে তাকায় মানুষ পায় না, সামনে তাকায় মানুষ পায় না, পিছনে তাকায় মানুষ পায় না। নবী বলে, কে এই জায়গা আমারে নবী নবী বলে ডাকে? এবার উটনি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি উটনি আপনারে ডাকছি, আপনি একটু আমার কাছে আসুন, আমার চেহারার দিকে তাকিয়ে দেখো না। আমার নবী উটনির কাছে যাইয়া উটনির চেহারার দিকে তাকিয়ে দেখে উটনির বাদান গায়ের পশমগুলি উঠে গেছে, চামড়া বেটে গেছে, গোস্তগুলি বাদান বের হয়ে গেছে, এরপরে রক্তগুলি টাস টাস করে জমিনে পড়তেছে। আমার বিশ্ব নবী দয়াল নবী এই দৃশ্য দেখে চোখের পানি আর ধরে রাখতে পারলেন না। আমার নবী বলে, উটনি রে, এই রকম করে কে তোমারে আঘাত করলো? আরে তোমাকে আঘাত করলো, তোমার উপরে একটু দয়া মায়া করলো না। আল্লাহ নবীর এমন দয়া, উটনির শরীরের রক্ত প্রবাহিত হচ্ছে, চামড়া ফেটে গেছে, গোস্ত বের হচ্ছে, আর রক্তগুলো টাস টাস করে জমিনে পড়ছে। আমার দয়াল নবীর কষ্ট লেগে গেছে, একটা উটনির গায়ে আঘাত করছে, আমার নবীর কষ্ট লেগে গেছে। আর বাংলার জমিনে ইসলামী আন্দোলন করেছে, তাদেরকে মারিয়া লাশের উপরে ড্যানেজ দিচ্ছে। এইরকম কুত্তা মার্কা মানুষ আল্লাহর জমিনে হয় না। আল্লাহ বলে, ওলাইকা কাল আনআমে বাল হুম আদল ওলাইকা লাহুমুল গাফিলুন। ওরা হলো কুত্তা, চার পায়া জানোয়ার, জানোয়ারের চাইতেও খারাপ না। এখন তো ঠিক করবে, তখন কি করছিলে? আমাদের দেশের লোক গোলালু মার্খা, কি মার্খা? যেরকম এই কথাটা আল্লাহ চোদ্দশো পঞ্চাশ বছর আগে বলছেন, মোজাব জাবিনা বাইনা জালিকা লা ইলাহা ইওয়ালা ইলাহা ওলা, ওরা সব দলের লোক। যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল লোভে সব বিএনপি করিয়া আমেরিকা চলে গেছে। কথা কন। আবার আমেরিকা এখন বিপদে পড়ছে, গোলালোর মতো গড়িয়া এখন বিএনপি আসতেছে। আরে ইসলামী আন্দোলন করার ঠেলা আছে, বাপের টাকা দিয়ে রাজনীতি করা লাগে। এটা খাওয়ার রাজনীতি, ইসলামী রাজনীতি না। বরং ইসলামী আন্দোলন, ইসলামী আন্দোলন রাজনীতি করতে গেলে নিজের পকেটের টাকা দিয়ে রাজনীতি করতে হয় এবং ইসলামের জন্য টাকা দিতে হয়, প্রয়োজন হলে জীবন দেয়, বাতিলের কাছে মাথা নত করে না। না এখন তো ঠিক করে দিয়েছে। কাজটা কি আমাদের কর না না, কথা কি আমি বানা বলছি নাকি? আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতের ভালো করে লক্ষ্য করে শুনুন। গোল আলু মার্কা কিছু লোক আছে, আমি তো বললাম মোজাব যাবি না ভাই না, রালিকা লা ইলাহা ওলা ইওয়ালা ইলাহা ওলা, দুই দলের লোক যখন আপনার গোল আলু গলা দিলে বাদাম গড় গড় করে গড়িয়ে যায়, এরপরে বাদাম ছানা করে খাওয়া যায়, মাছে দেওয়া খাওয়া যায়, মুরগির মধ্যে বাদাম দেওয়া যায়, গরুর গোস্তর মধ্যে দেওয়া যায়, খালি ভর্তা করে খাওয়া যায়, খালি আলু দা আপনারা রান্না করে খাওয়া যায়। এইরকম গোলালু মার্কা মানুষ বাংলার জমিনে আছে না না? আর আছে মানে এখানেই আছে। আমু দিতেছে যে আমি যে গোলালু হুজুর মুখে দেখছে ননেবার আমি দেখি নেই, আপনার হামুদা দেখে বোঝা যাচ্ছে যে আপনি এই কাম করছেন। গোলালু মার্কা বাদ দাও, দুনিয়া কয়দিন, কয়দিনের দুনিয়া, আজ মরলে কাল কয়দিন, কে আপনার সাথে যাবে? আমার ভাই।
Jannater Thikana islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।